পুজো হোক বা বিয়ে বাড়িতে এরকমই একটা জাল কাতান পরলে দেখতে বেশ সুন্দর লাগবে। আর আজকে যে জাল কাতান দেখাচ্ছি, এই জাল কাতান হচ্ছে মিনাকারি জাল কাতান, মানে জাল কাতানের যে ডিজাইনগুলো আছে তার মধ্যে আবার মিনা করা। আর এরকম একটা মিনাকারি জাল কাতান পরলে দেখতে সবাইকে অসম্ভব সুন্দর লাগবে। শাড়ির কোয়ালিটি ভীষণ ভালো, হাতে পেলেই বুঝতে পারবেন, কারণ এই শাড়িগুলো আমি আগেও অনেকবার সেল করেছি। তাই আবারও আপনাদের রিকোয়েস্ট ছিল, তাই শাড়িগুলোকে রিস্টক করা হয়েছে। প্রত্যেকটা শাড়ির কালার অপশান দেখিয়ে দিচ্ছি, ডিজাইন একই থাকবে আর প্রত্যেকটা শাড়িতেই কিন্তু মিনাকারি থাকবে। শুধুমাত্র আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। এবার যে কালারটা দেখালাম এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। তারপরে যে কালারটা দেখাচ্ছি, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকবে। অরেঞ্জ আর পিঙ্ক কালার মিশিয়ে দিলে যেমন কালারটা হয়, কালারটা ঠিক সেরকমই। যেহেতু প্রত্যেকটা শাড়ি ডুয়েল টোনে থাকবে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে। আর এই মিনাকারি জাল কাতান শাড়িগুলো কিন্তু পরলে সবাইকে খুবই ভালো লাগবে। শাড়ির দাম থাকছে একেবারে বাজেটের মধ্যে 1450 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তাই দেরি না করে ঝটপট বুক করতে হবে, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে।